গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের লাস্ট দিন। তো যাই হোক, কালকে একটা দিন পার হলেই কালকে দু হাজার পঁচিশ অন্য বছর পড়ে যাচ্ছে, মানে এই বছরটা কেটে গেল। কিভাবে হুড়হুড় করে বছরগুলো কেটে যায় বোঝাই যায় না বলো বন্ধুরা। যাই হোক, নতুন বছর আসছে, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমি অনেক মানে বেডশিট ফেডশিট জামা কাপড় অনেকগুলো কিন্তু কাচা ধোয়া করে নিয়েছি। আর ঠান্ডার মধ্যে না সকালবেলায় কাচলে কী যে ঠান্ডা লাগে। যাই হোক, আজকে সকাল থেকে একটুখানি রোদটাও ঠিক মতো ওঠেনি, ভাবলাম রোদ উঠবে, বাট ভেজানো হয়ে গেছিলো সকালবেলা ঘুম থেকে উঠে। তারপর ভাবলাম রোদ উঠবে, তো রোদটা সেরকম ঠিক মতো ওঠেনি আর কি। যাই হোক, তো চলো যেগুলো কেচে কাচা ধোয়া হয়েছে সেগুলো মেলে টেলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। আর এদিকে আমি শুধু ভাবছি আমার ডালিয়া ফুলটা কবে হবে জানি না, এখনো বড় হলো না। আর হ্যাঁ, একটা পিটুনিয়া গাছও লাগিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু এটা কিন্তু অনেক মানে বেলার ভিডিও আর কি, বেলার দিকে সকালবেলা তো কাচা ধোয়া করার পর অনেক কাজ থাকে, তখন আর ভিডিও শ্যুট করা হয়নি তাড়াহুড়ো করে। যাই হোক, একটা তো বেডশিট কেটে দিয়েছি সাদা, মানে হোয়াইট কালারের যে বেডশিটটা পাতা ছিল সাদা কালারের, সেটা ধুয়ে দিলাম, একটু নোংরা হয়েছিল, সাদা কালার তো একটু অল্পতেই আর কি নোংরা নোংরা লাগে দেখতে। যাই হোক, তারপর আমি স্নান টান সেরে কিন্তু এখানে কিন্তু একটা নতুন বেডশিট পেতে নিচ্ছি। দেখো, যেটা সেই পুরী থেকে কিনলাম না, সেই বেডশিটটাই কিন্তু আজকে পেতে নিচ্ছি। দেখি পেতে কেমন লাগে দেখতে। এই বেডশিটটার না বালিশের কভার নেই, মানে যেগুলোতে পিলো কভার থাকে না সেগুলো না ভালো, আমার আমার খুব একটা ভালো লাগে না, মানে পিলো কভার সেট থাকবে বেশ ভালো লাগে। যাই হোক, সিঙ্গেলই নিয়ে এসেছিলাম এটা, কেননা মানে এইগুলোর থেকে আর কি ওগুলোর প্রচুর মানে হিউজ দাম হয়ে যাচ্ছিলো। আর ওখানে ট্যুরিস্টের জায়গা, তো ট্যুরিস্টের জায়গায় গেলে এমনিতেই দাম বেশি থাকে সব কিছুরই। যাই হোক, আর একটা নিলেও হয়, আমরা তো অনেকগুলো নিয়েছিলাম না, দেওয়া থোয়ার ব্যাপার ছিল। যাই হোক, ওই জন্য কিন্তু একটা বেড কাভারই শুধু নেওয়া হয়েছিল। আর এগুলোর বালিশের আর কি কভার ছিল না, যে কারণে ওই সাদাগুলো শোকানোর পর ওগুলো আর কি বালিশের কভারগুলো লাগিয়েছিলাম। আর দেখো, বেডশিটগুলো যখন কেনা হয় না তখন দেখতে কিন্তু অতটা বেশি ভালো লাগে না, কিন্তু পাতার পর কিন্তু ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? যাই হোক, তোমাদের কেমন লাগছে বেডশিটটা একটু বলো তো, পাতার পর আমি পেতে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি কিন্তু বেডশিটটা পাতা হয়ে গেছে, দেখো এখন বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না বলো? এমনিতে কিন্তু দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু পাতার পর দেখছি বেশ ভালো লাগছে। আমি না হোয়াইট কালারের বেডশিট খুঁজছিলাম ওখানে, কোনো দোকানে পেলাম না, সব হোয়াইটের মধ্যে এরকম প্রিন্ট আছে আর কি, যে কোনো প্রিন্ট এরকম হোয়াইটের ওপর রয়েছে। মানে আমি খুঁজছিলাম হোয়াইটের ওপর ছোটো ছোটো প্রিন্ট থাকে না, ওগুলো বেশ পাতলে ভালো লাগে। যাই হোক, এগুলো যেহেতু বালিশের ওয়ার নেই, বালিশের ওয়ার ওই সাদাগুলোই পেতেছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো সন্ধ্যাবেলা এখন একটু বেরোচ্ছি।
তো গাইজ এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা। তো এখন বেরোবো আমি আর মাম্পিদি, মানে আমাদের পাশের বাড়ির যে মাম্পিদি আছে, তো দিদিভাই আমি যাবো এখন <clears throat> বেরোবো, যাবো। অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এই যে এই যে শাড়িটা, তো এই শাড়িটা হচ্ছে প্যাকেটের মধ্যে আছে, যাই হোক আমি এখন খুলছি না আর। এই শাড়িটা হচ্ছে ব্লাউজ বানাতে দেবো, আর আরও অনেক কাজ আছে। তো চলো এখন বেরোবো। মাম্পিদিকে ফোন করলাম, আমি তো আমি এখনও রেডি হইনি, তাহলে আমি তো রেডি হলাম। তো বললো ঠিক আছে আমার দু মিনিটে আমি ড্রেস ট্রেস পরে বেরোচ্ছি। তো চলো বেরোই, তারপর তোমাদেরকে আবার দেখা।
যাবো ইয়েতে তোমার ওই যে
তারপরে মাম্পি দিয়ে আর আমি গল্প করতে করতে দেখো বেরিয়ে গেছি। আর এখানে পিকনিক হচ্ছে, পিকনিক হচ্ছে দেখে আমারও একটু পিকনিকের কথা মনে পড়ে গেলো। আর আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, কালকে ফার্স্ট জানুয়ারি, মানে এই দুটো দিনই সবাই খুব পিকনিক করবে। যাই হোক আমরা একটু ফুচকা খেতে চলে এসেছিলাম, তো এখন আমরা একটু ফুচকা খেয়ে নেবো, কেননা আমি আমরা যে টেলার্সের দোকানে এসেছিলাম সেখানে আর কি দিদি বললো যে দিদি দোকানটা এখনও খোলেনি, তো এখন খুলে ফেলে আর কি, কিন্তু বললো যে একটু লেট হবে, কেননা একটু গেছে হচ্ছে গিয়ে পার্লারে দিদিটা। তো বললো তোমরা আধ ঘন্টা পরে এসো। তো ভাবলাম যে আবার আধ ঘন্টা কী করবো, চলো তো আমরা একটু ঘুরেও আসি, ফুচকা টুচকা খেয়ে আসি, যে কারণে কিন্তু এখানে চলে এসেছিলাম খেতে।
উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই, এটা ইয়েতে তো অনলাইনে তো?
দুটোই অনলাইনে, একই শাড়ি একই লেভেলের, মানে কালারটা শুধু দুটো আলাদা।
আচ্ছা,
আমারটা দেখে আমার শাশুড়ি আবার
আমার ব্ল্যাকটাও কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে, মানে ফোনে যতটা না ইয়ে লাগছে সামনে থেকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সামনাসামনি আমি তো ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম যে কিরকম কি হবে। আমার বর বলছে, তোমার দাদা বলছে নিও না, দেখবে আনছে এক শাড়ি দেবে মশারি এসব করছে।
হ্যাঁ
আমি বলছিলাম আমি অ্যামাজন থেকে নিয়েছি, অ্যামাজন মোটামুটি খুব একটা খারাপ এখন অব্দি যায়নি।
হুম হ্যাঁ।
যে কটা
তারপরে আমরা দুজন চলে এসেছি দোকানের সামনে দেখো, আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজি। তো দুজন মিলে এখন দাঁড়িয়ে থাকবো শুধু শুধু, সেই কারণে কিন্তু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর গল্প টল্প করছিলাম। আর উনি আবার লাইট জ্বালিয়ে দিল, লাইটটা আরো বেশি ভালো ইয়ে হচ্ছে। আচ্ছা তো আচ্ছা আমি একটা আচ্ছা মাম্পিদি, আজকে তো বছরের শেষ দিন, সবাই পিকনিক করছে, তো তোমরা আমার আমার খুব মনে পড়ে ছোটবেলায় খুব পিকনিক করতাম, কিরকম জানো, ওই বাড়ি থেকে চাল, ডিম, আলু, পেঁয়াজ সমস্ত নিয়ে, তেল টেল সমস্ত নিয়ে, মানে এরকম এখনকার মতো যে পাঁচশো টাকা লাগবে দুশো টাকা লাগবে এরকম ভাবে কোনো পিকনিকই হতো না।
হুম না, তখন ওই বাড়ির হাঁড়ি থেকে চাল, ডিম, মায়ের থেকে দুটো পেঁয়াজ, আর একজন কোনো কাকিমা দুটো রসুন দিল, কেউ ডিম দিল, দিয়ে কারোর বাড়ির ছাদে ওই কাঁচা হাতের রান্না, ওটাই ছিল বেস্ট।
হ্যাঁ ওই হ্যাঁ। আর আমরা একটা লেটেস্ট, আমাদের ওখানে যেহেতু আলু চাষ হয়, আমরা আলুর জমি থেকে আলু চুরি করে ডিমের ঝোল করতাম, সেই ডিমের ঝোলের আলুটা কিন্তু আলু থেকে মাঠ থেকে চুরি করে করতাম।
ওই তো মাঠের ওই তুলে নেওয়ার পরে ছোটো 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 আলুগুলো পড়ে থাকে, ওগুলো দিয়ে সবকিছু দিয়ে ডিমের ঝোল আগে আমাদের ছোটবেলায় এই জিনিসগুলো ছিল।
হ্যাঁ হুম। গাইস তোমরা কে কে এইভাবে পিকনিক করেছো ছোটবেলায় একটু কমেন্ট করে বলো তো। আর আমাদের ছোটবেলা তো ওইভাবেই কেটেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, সেই কথাগুলো এখনো মনে পড়ে। আর আমার বান্ধবীরা যদি ভিডিওটা দেখে থাকিস প্লিজ একটু কমেন্ট করিস। তো জানি আওয়াজ হচ্ছে বাইরে প্রচুর, বেশি শোনা যাবে না, তো টাটা।
তো আমাদের কিন্তু টেলার্সের কাজ মিটে গেছে, আরও দু একটা জায়গায় যাওয়া ছিল সেগুলোও মিটে গেছে, এখন যাব কিন্তু বাড়ি। তো গাইস একবারে কিন্তু ডিনার করতে বসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। দেখো এখানে আছে কিন্তু চিলি চিকেন আর রাতের ডিনারের রুটি, আর তার সাথে কিন্তু দুধ পুলি রয়েছে। মানে দুধ পুলি বলতে কি এটা মিষ্টি, এই মিষ্টিটা আর কি মাসিরা নিয়ে এসেছিলো, আগের দিন মাসিরা এসেছিলো, তোমরা দেখেছিলে। যাই হোক, তো এটাই কিন্তু রাতের ডিনার ছিল। আর রাত বারোটার পর এত বাজি ফাটছিল, যেহেতু ফার্স্ট জানুয়ারি পড়ে গেছে, দেখো তোমরা আওয়াজটা শুনতে পাবে। তো গাইজ হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আজকেই তোমাদের বলে দিলাম। যাই হোক, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আর আজকের ব্লগটা এইটুকুই। তো সবার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। যারা যারা নতুন আমার চ্যানেলে রয়েছো, আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।